বন্ধুরা, ডক্টর মুহাম্মদ ইউনূসের হাতে ১ মাস ১৮ দিন সময় আছে। হ্যাঁ, আমি বিশ্লেষণটা করছি বুঝে শুনে এবং প্রপার অ্যানালাইসিস করে আমি এই সময়টা আমি ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে দিচ্ছি। ১ মাস ১৮ দিনের মধ্যে যেমন ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে এই সময় ফ্রেমটা আছে, ঠিক আপনি যদি খেয়াল করে দেখুন তারাও কিন্তু এই জিনিসটা জেনে শুনেই ১ মাস ১৮ দিনের মধ্যে অনেক কিছু করে ফেলবে। এই সিদ্ধান্তটা কিন্তু আসলে ইন্টারিম গভর্নমেন্ট নিয়েই নিয়েছে। আসলে আমি এই কথাটা কেন বলছি, ১ মাস ২০ দিনের মধ্যেই ডোনাল্ড ট্রাম্প আসলে দায়িত্ব গ্রহণ করে ফেলবেন। ১ মাস ১৮ দিনের মধ্যে দায়িত্ব গ্রহণ করবেন, ২০ তারিখ তিনি দায়িত্ব গ্রহণ করবেন। তারপর বাংলাদেশে শুরু হবে আসল খেলা। এই যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে আসলে নানাভাবে আপনার রেড অ্যালার্ম, যাদের উপর রেড অ্যালার্ম আছে, যাদের উপর তালিকাভুক্ত, লাল তালিকাভুক্ত আপনার জঙ্গিদেরকে তারা ছেড়ে দিয়েছে। এটা কি বাংলাদেশের জঙ্গি না শুধু? আপনাদের বুঝতে হবে এই সরকারের ঠেলাটা কত দূর যাবে, আমেরিকার ঠেলাটা কতটুকু পড়বে, ইউনাইটেড নেশনের ঠেলাটা কতটুকু পড়বে। আমি আপনাদেরকে বলে দিই, তারা শুধু বাংলাদেশের আসামি নয়, ইন্টারন্যাশনালি রিকগনাইজ আসামিদেরকে তারা ছেড়ে দিয়েছে গণহারে। এবং বিচার ব্যবস্থায় তারা খেয়াল করে দেখুন, যেখানে ২৪ জনকে গ্রেনেড হামলায় হত্যা করা হয়েছে, প্রত্যেক আসামিকে কোনো জবাবদিহিতার জায়গা না রেখে পুরোপুরিভাবে তাদের জামিন মঞ্জুর করে দিয়ে তাদের অপরাধ নেই বলে তাদেরকে মুক্ত করে দেয়া হয়েছে। এই যে তারা কাজটা করলো, এই কাজটার পর থেকে আমি নিশ্চিত হলফে আপনাদেরকে বলছি যে বাংলাদেশে যেরকমটা গত কয়েক মাসে হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে, হাজার হাজার মানুষকে তারা মনে করেন যে বাংলাদেশ থেকে যেতে বাধ্য করেছে, হাজার হাজার মানুষকে সম্পদ লুণ্ঠন করেছে, অর্থ আত্মসাৎ করেছে, এই কাজগুলোর জন্য ডক্টর মুহাম্মদ ইউনূস আজীবনের জন্য সে মনে করেন যে নিষিদ্ধ হবে। আজীবনের জন্য সে তার যে জীবনের যে অ্যাচিভমেন্ট, তার জীবনের যে বড় বড় যত অ্যাচিভমেন্ট, সেই অ্যাচিভমেন্ট সে হারাবে। খেয়াল করে দেখুন, আপনারা এখন মিয়ানমারের দিকে তাকিয়ে দেখুন, সূচির কথা মনে পড়ে কি অবস্থা, বুঝতে পারছেন কি অবস্থা? ঠিক অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মুহাম্মদ ইউনূসের অবস্থা একই পর্যায়ে যাবে। তার এই দায়িত্বরত অবস্থায় বাংলাদেশে হিস্ট্রিতে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি, কখনো আওয়ামী লীগের সময় ঘটেনি, বিএনপির সময় ঘটেনি। এত অরাজকতা, এত অরাজকতা, এত বিশৃঙ্খলা। বাংলাদেশ সেনাবাহিনী কি করেছে কালকে? তারা মুক্তিযুদ্ধের সময় যে সেনা কর্মকর্তারা ভূমিকা রেখেছিল তাদেরকে পদক দিয়েছে। আমার লজ্জা লেগেছে যখন ওয়াকারুজ্জামান বক্তব্য রেখেছিলেন, আমার লজ্জা লেগেছে এই জন্য যে ব্যক্তিরা আজকে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছে, জামায়াত ইসলামকে মাথায় তুলে নাচছে, জামায়াত ইসলাম বলছে যে তারা নাকি মুক্তিযুদ্ধের ঘরের সন্তান, তারা এখন সেটা বলছে। শফিকুর রহমান বলছে আমি মুক্তিযোদ্ধার সন্তান। এই যে নাটকগুলা করছে, রিসেট বাটন চাপ দিয়ে দিচ্ছে, 32 নম্বরকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, তারপরেও সেনাবাহিনীর পক্ষ থেকে একটা ওয়ার্ড পর্যন্ত করা হয়নি, একটা ওয়ার্ড বলেনি। তারপর ওয়াকারুজ্জামানের এইরকম ভাষণ দেওয়াটা এক ধরনের ঠাট্টা ফাইজলামো ছাড়া আমার কাছে কোনো কিছুই মনে হয়নি। মুক্তিযোদ্ধাদেরকে আপনি পদক দিচ্ছেন, মুক্তিযুদ্ধের চেতনাটাকে আপনি নস্যাৎ করছে তারা, তাদেরকে আপনি পালন করছেন, লালন করছেন। লজ্জাজনক ব্যাপার, খুবই লজ্জাজনক ব্যাপার।